হ্যাঁ, এখন আরো চলছে বেশি, এখন আরো বেশি চলতেছে।
সেই 9টা লাগছে, এখন বাজে কটা?
9টা থেকে এখন মনে হয় মেবি এখন কটা বাজে বলতে পারতেছি না, মোবাইল কই আমার? এখন বাজে 11টা, 9টা থেকে 11টা। দীর্ঘ 2 ঘন্টা চলার পরও এখন আগুন নিয়ন্ত্রণে আসতেছে না।
9টা, এখন তো 10টার উপরে বাজে, 11টা 5 বাজে।
11টা 5, ঠিক আছে। তো 2 ঘন্টা চলার পরেও এখনো
মানে 2 ঘন্টা আগুন জ্বল, 2 ঘন্টার উপরে আগুন জ্বলতেছে,
ভাবি লাগে না আগুনটা বাইরে আসছে।
কি রে, আরো জোরে চলে তো।
আগুন দিয়ে আরো বাড়তেছে।
2 ঘন্টা আগুন জ্বলতেছে তো জ্বলতেছে। ফায়ার সার্ভিস কি করতেছে? আল্লাহু আকবার। সোহেল এখনো কন্ট্রোলে আসে নাই, কন্ট্রোলে আসে নাই, আগুন কন্ট্রোলে আসে নাই। সেই 9টা থেকে এখনো জ্বলতেছে সোহেল। এখান থেকে যদি এতটুকু দেখা যায় তাহলে ওখানে কিরকম জ্বলতেছে? হ্যাঁ
ওখানে তো কাছাকাছি থাকার মতো অবস্থাই নেই।
না, যদি 1 কিলোমিটার দূর থেকে যদি এই অবস্থা দেখা যায়। আরে হ্যাঁ হ্যালো হামিদ, ওই যে যেখানে বলছি তোমাকে ওখানে, ওই যে বলছি পুলিশ ফাঁড়ির আরো এদিকে, 19-এর এদিকে চলে আসো না। পুলিশ ফাঁড়ি থেকে 19-এর এদিকে, পুলিশ ফাঁড়ি থেকে কত 2 মিনিট হাঁটবা? হ্যাঁ বাসায়, বাসায় কি করবো? আচ্ছা এদিক দিয়ে আসো তুমি। ওই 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 আরো বাড়ে, আরো বাড়ে।
কি রে ভাই, এটা আরো বাড়ছে।
ও আসিফ কি অবস্থা দেখছো নি? আমরা 1 কিলোমিটার দূরে আছি, 1 কিলোমিটার দূরে এই অবস্থা। কাছে এবার কি অবস্থা দেখো। সিরিয়াসলি 1 কিলোমিটার দূরে আমি। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।